ঠাকুরগাঁয়ের উদ্দেশ্যে বেরোইছি। জি অবশ্যই ইনশাল্লাহ সবার সাথে ঈদ করব। ছোট বোন অপেক্ষা করে আছে, ভাই অপেক্ষা করে আছে, সবার সাথে ইনশাল্লাহ ভালোভাবে ঈদ করব। না, এবারে টিকিট পেতে খুব বিড়ম্বনার শিকার হতে হয় নাই, তবে দেখা গেছে যে হচ্ছে দশ মিনিটের মধ্যে সব টিকিট ফিল আপ হয়ে গেছে। তবে এবারে সিকিউরিটি সিস্টেম অনেক ভালো ছিল। দেখা গেছে যে যারা হচ্ছে দায়িত্বরত কর্তব্যরত এখানে মানুষ ছিলেন, তারা হচ্ছে দুই তিনবার টিকিট চেক করে তারপরে ভিতরে প্রবেশ করতে দিছে। ট্রেন হচ্ছে আটটা পঁয়তাল্লিশে, তবে যদি আটটা পঁয়তাল্লিশে ছাড়ে তাহলে আরও বেশি খুশি হব।
না না, বিলম্বে কোনো শিকার হতে হয় নাই। এখন দেখতেছি সিকিউরিটি অনেক ভালো আছে, মা আছে, বাবা আছে, ভাই বোন আছে, তারপর ভাবি আছে, ভাইস্তা আছে, এভরিথিং সবাই আছে। ছুটি যাচ্ছি আমি হচ্ছে যে জানুয়ারিতে গেছিলাম, আবার ঈদে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। গতবারের থেকে এই বছর আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, আলহামদুলিল্লাহ। সার্বিক পরিস্থিতি আলহামদুলিল্লাহ গত কয়েক বছর যাবত এখন দিন দিন যেহেতু বাংলাদেশ উন্নতির দিকে আছে, এখন আলহামদুলিল্লাহ ভালো, আগের থেকে অনেকটা ভালো। সব থেকে ভালো হবে এই যে এখন যে আমাদের যারা ডিউটি করতেছেন, যারা মানে রেল কর্মকর্তা যারা যেভাবে নিয়ন্ত্রণ করতেছেন, সারা বছর যদি এভাবে করে তাহলে ভালো, সবচেয়ে ভালো হয়। আমি যাচ্ছি মোহনগঞ্জ, নেত্রকোনা। ট্রেন হচ্ছে দশটা পনেরোতে ছাড়বে এখান থেকে।
আমি যাচ্ছি ভাই লালমনিরহাট, ট্রেন আমার নটা পাঁচচল্লিশ মিনিটে। অনেক সুন্দর ভাই, অনেক ভালো লাগতেছে। আর এখানকার সিস্টেমটা অনেক ভালো। এবার টিকিট পেতে কোনো বিড়ম্বনা হয়নি, কোনো অসুবিধা হয়নি। আমরা তিনজন যাচ্ছি একসঙ্গে। ট্রেন জার্নি একটু মানে নিজের সেফটির জন্য, আর কোনো গ্যামজাম হবে না, কোনো দুর্ঘটনার থেকে একটু ইয়ার জন্য আর কি ট্রেন জার্নিতে যাচ্ছি। জি অনেক আনন্দ, অনেক আনন্দ, সবাই মিলে একসঙ্গে ঈদ করবো, অনেক ভালো লাগতেছে। বাড়িতে আম্মা আছে, আমার ওয়াইফ আছে, বাচ্চা আছে। এবার অনেক সুন্দর পরিবেশ, অনেক সাজানো গোছানো, অনেক পয় পরিষ্কার, সব সুন্দর আছে, অনেক সমস্যা।
আমি গ্রামের বাসায় যাচ্ছি। আমার গ্রামের বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও। টিকিট পেতে তেমন কোনো সমস্যা হয় নাই এবার, পেয়েছি আর কি, আটটার দিকে ট্রাই করে পেয়েছি। তবে আমার আর এক রিলেটিভের জন্য কাটতে গেছিলাম, পরে আর কাটতে পারি নাই। আজ হয়তো বা কোনো সিন্ডিকেট থাকতে পারে। আমি তো পেয়েছি যাওয়ার টিকিট, ফেরার টিকিটটা পাই নাই। গতকালকে চেষ্টা করছি কিন্তু পারি নাই। সেই জন্যই যে পাই নাই তাও খুশি আছি, যে ফেরার টিকিট পাই নাই তাও এখনও খুশি আছি যেতে পারছি বলে।